আসসালামু আলাইকুম, শুভ সকাল ভিউয়ার্স। আজকে আমি নরম তুলতুলে উপরে ক্রান্চি মচমচে টাইপ, ভিতরে জুসি জুসি হবে, তো খুব সুন্দর একটি পরোটা বানাবো। পরোটার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন কীভাবে করব দেখুন। এখানে 2 কাপ আটা আছে, প্যাকেট আটা যেটা আর কি, প্রায় 2 প্যাকেট বেশি মানে 3 পোয়া মতো। তো এই আটার মধ্যে আমি স্বাদ মতো লবণ আর বেকিং সোডা 1 চা চামচ দিয়েছি। এখানে আপনারা ব্যালেন্সের জন্য 1 চা চামচ চিনি ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। যেমন আমি চিনিটা দিব না, দিলে ভালো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখন পানি দিব। পানিটা একদম একবারে ঢেলে দিব না, আস্তে আস্তে পানি দিব, আস্তে আস্তে ডোটা আটাগুলো মাখাতে থাকবো। এরপর এটা মাংস দিয়ে আসলে বেশি মজা। এই ডো তৈরি করতে আটা একদম হাতে মেখে যাবে এমনভাবে ফেটতে হবে। খেয়াল করবেন আমি কিভাবে করছি। গামলা ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিক দিয়ে আমি আটাটা ফেটবো নিম্নে 5-7 মিনিট ধরে। ফেটতে ফেটতে একদম স্পঞ্জি হয়ে যাবে আটা। মাসকালাইয়ের ডাল যেভাবে বেটে ফেটে নিতে হয় কুমড়া বড়ি দেওয়ার জন্য, ঠিক ওই রকম প্রসেসে এই পরোটার আটা ফেটতে হবে। ক্যামেরায় হয়তো সম্পূর্ণ আসছে না, দেখুন কিভাবে আটাটাকে আমি ফেটে নিচ্ছি। ভিউয়ার্স, এই পরোটা খেতে কিন্তু খাটনি আছে, খাটনি করে তারপরে খেতে হবে। প্রতিদান হচ্ছে প্রচুর স্বাদ, খেতেই মজা। একবার খেলে এই পরোটার পিছনে ফিদা হয়ে যাবেন। হয়ে গেছে, আমার হাত ধরে গেছে। আমি এখন আটাটা দেখুন, এই যে সুন্দর গামলায় কিন্তু আর লেগে যাচ্ছে না, কারণ এটা ফ্লাফি হয়ে গেছে।
বুঝতেই পারছেন, এই যে হাতে দেখেই বোঝা যাচ্ছে ফ্লাফ বেশ, এই যে ভিতরে যে ফাঁপা ফাঁপা। এই যে তেল নিব প্রায় 2-3 টেবিল চামচ মতো। একদম আটাটাকে চতুর্দিক দিয়ে তেলে কম করে 30 মিনিটের জন্য রেখে দেব ঢেকে, যেন বাতাস না ঢোকে। ভিউয়ার্স, এই পরেটা খেতে চাইলে রাতে আটা মেখে রাখলে খুবই ভালো। এমনভাবে ঢাকবো যেন বাতাসটা না ঢুকতে পারে। এই যে গামলা দিয়ে ঢাকলাম, কোনো ফাঁক ফোকর নাই, চতুর্দিক দিয়ে চেপে দিলাম। এইবার আমি এর উপরে একটি তোয়ালে দিয়ে রাখবো যেন বাতাসটা প্রবেশ না করে। আমি 30 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। ভিউয়ার্স, এখানে 4টা ডিম গুলিয়ে নিব। হাফ কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি করে নিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো। এবারে চটকিয়ে নেব একটু। পেঁয়াজগুলো খুব কুচি করে নিতে হবে, কাঁচামরিচও খুব কুচি করতে হবে। 4টা ডিম ভেঙে নিয়েছি, গুলিয়ে নিব, একটু ফেটে নিব। হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ডিমটা আর একবার ফেটে নিব। কি পরিমাণ আটাটা স্মুথি দেখুন। এখান থেকে পরেটার সাইজ মতো আমি লেচি কেটে নেব। একটি প্লেট এরকম উল্টা করে নেব, স্টিলের প্লেট বা পিড়া যদি এরকম বড় সমান গোল হয় তাহলেও হবে। দেখুন, বেলুন পিড়া কিছুই লাগবে না। সয়াবিন তেল হাতে ভরিয়ে নেব, যতটা সম্ভব পাতলা এবং বড়। এবারে আমি যে ডিম ফেটে নিয়েছি, এখানে যতটুকু পরিমাণ আমি দিয়ে দিব। এখন গরুর মাংস, রান্না মাংস আমি কুচি করে নিয়েছি, দিয়ে দিব। এখন চাট মশলা একটু ছিটায় পরোটার মতো ভাঁজ দিয়ে দিব। দেখুন পাতলা করে টেনে বড় করে এই যে এপার থেকে এভাবে দিয়ে দেব। এই যে হয়ে গেছে। এখন আমি এটা চুলাতে ভাজতে নিয়ে যাব। এভাবে সবগুলো বানিয়ে তারপরে ভাজবো। চুলায় একটা প্যান দিয়েছি, জাল ধরিয়ে দিলাম। এখন তেল দিয়ে দেব। ভিউয়ার্স, এই যে এই পাটটায় ভাঁজ দিয়েছি, লেয়ার পড়ে গেছে, এই ভাঁজটা দিব তাওয়াতে। আর এই পাতলা পাটটা উপরে থাকবে, দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব। উল্টিয়ে দেব। উল্টিয়ে পাল্টে এভাবে গোল্ডেন কালার করে ভেজে নিলাম। তেল ছেঁকে তুলে নিচ্ছি। ভিউয়ার্স, আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্লিজ ট্রাই করবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে, বাচ্চার বাবারাও পছন্দ করবে। আর ভালো লাগলে প্লিজ যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। সো ভিউয়ার্স, আশা করি রেসিপিটা আপনার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আর প্লিজ আমার পাশে থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, শুভ সকাল।